আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M A Jewel Pro Jewel Saree Ghar. তো বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা আমি বলে দিলাম। আর বৃহস্পতিবার করে আমরা আপনাদের পিওর পিওর শাড়ির ভিডিওগুলো দিই, যেগুলো মার্কেটে আট হাজার দশ হাজার এই রেঞ্জের শাড়িগুলো কিন্তু আমরা আপনাদের ভিডিও দিয়ে থাকি, সেটা আপনারা জানেন। আমাদের ঠিকানাটা দেখাও। আজকে চ্যালেঞ্জ করা অফার থাকবে আট হাজার নয় হাজার দশ হাজার টাকার নতুন শাড়িগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র চার হাজার করে। ফুল ভিডিওটা দেখবেন, শাড়িগুলো একদম ইউনিক। অবশ্যই আমি বলবো যে ভাইয়ারা যাচাই করবেন শাড়িগুলো, আমি যে দিছি দেখা নেবেন তা না, যাচাই করবেন দেখা কিনবেন। কোয়ালিটি কাপড়, এগুলা জর্জেট টর্জেট না, এগুলা সম্পূর্ণ আপনার শিফনের উপরে, ক্রেপ শিফনের উপরে। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। আইটেমগুলো চাপা দিত পুরোটা পুরোটা। এই দেখেন, এটা হলো পিকক ব্লু কালার, এদিকে আসেন। এটা হলো অরিজিনাল বারিশ, অরিজিনাল বারিশের আইটেম। আমি আপনাদের চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। এই কালারটা দেখেন, এটা হলো পিকক ব্লু কালার, সম্পূর্ণ সরাসকি। এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ। এগুলা ফ্রেন্ডস দামি আইটেম, এগুলা যারা একটু দামি আইটেম কেনাকাটা করেন তারা বুঝতে পারবেন যে জিনিসগুলো কি দেখাচ্ছি। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের এই শাড়িগুলো মাত্র চার হাজার করে, মাত্র চার হাজার করে শাড়িগুলো বারিশ, এগুলো বারিশের শাড়ি। দরকার লাগলে শুক্রবার দিন এসে দেখা বা আদার্স আর দোকান আছে দেখা যাচাই করে কিনবেন। এই যে ফ্রেন্ড দেখেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডিটা, সেরকম শাড়ি, খানদানি শাড়ি, খানদানি শাড়ি দিচ্ছি মাত্র চার হাজার করে। এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখাও। এটা গেল পিকক ব্লু কালারটা, ব্লাউজ পিসটা। এই বারিশের উপরে ফ্রেন্ডস আরেকটা কালার আছে, এটা হলো বটল গ্রিন কালারটা। এগুলো আট হাজার দশ হাজার টাকা রেঞ্জের শাড়ি ফ্রেন্ডস আমরা আপনাদের অফার দিচ্ছি। একদম পিওর শাড়ি, জর্জেট না, এটা এটা শিফনের উপরে, সম্পূর্ণ শিফনের উপরে ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, এই যে শিফনের উপরে দেখেন, এটা হলো এটা এটা কালারটা হলো সম্পূর্ণ বারিশের উপরে, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ এবং ম্যাচিং স্টোন ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, বটল গ্রিন কালারটা। এবং অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি পরবেন একদম সেরকম শাড়ি, পরির বাচ্চা লাগবে, পুরো পরির বাচ্চা লাগবে। তো এটার ভিতরে ফ্রেন্ডস এই একটা মেরুন কালার আছে, এটার ভিতরে এই একটা মেরুন কালার আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। এই একটা কালার, তিনটা কালার এটার ভিতরে। এটা কলিজা মেরুন, একদম কলিজা মেরুন, একদম রিয়েল শিফনের উপরে, একদম রিয়েল শিফনের উপরে দেখেন শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি। এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস যেটা থাকবে, চ্যালেঞ্জ করা প্রাইস আপনার মাত্র
চার হাজার করে।
চার হাজার করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও বটল গ্রিন কালারের উপরে। আর বটল গ্রিন কালারটা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডি কালার। আর এই শাড়িগুলো দেখবেন সম্পূর্ণ ইন্ডিয়ান, ইন্ডিয়ান যে বড় বড় আপনার অনলাইনে দেখবেন রুপি সহকারে বইলা দেয় এই শাড়িগুলা। আর দামি শাড়ি এগুলা বাংলাদেশের যে অনলাইনার আছে তারা অ্যাভেলেবেল ভিডিও করেও না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম ম্যাচিং সুতার কাজের উপরে চার হাজার টাকা রেঞ্জের শাড়ি ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, সেরকম সেরকম শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র বারোশো করে, সরি সরি চার হাজার করে।
চার হাজার, চার হাজার করে।
তো ফ্রেন্ডস এটাও বারিশের উপরে, এটাও বটল গ্রিন কালার, এটা আবার মিরর ওয়ার্ক, এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক, একদম ক্রেপ শিফনের উপরে, ক্রেপ শিফনের উপরে চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি আপনাদের দিচ্ছি। এই দেখেন পুরো অল ওভার মিরর ওয়ার্ক, এগুলো কিন্তু হাতের কাজ ফ্রেন্ডস, সুতার কাজ এবং সম্পূর্ণ তার উপরে হাতের কাজ করা। এখানে কিন্তু ম্যাচিং সরাসকি করা আছে, পুরো ম্যাচিং স্টোন করা আছে, স্টোনটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং এর উপরে, একদম পিওর কোয়ালিটি শাড়ির পিওর কোয়ালিটি আমরা আপনাদের অফার প্রাইসে দিচ্ছি। যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও, কারণ অফ ডেতে আমরা একটু দামি শাড়ির ভিডিও দিয়ে থাকি, অবশ্যই এটা এটা খেয়াল রাখবেন। তো ফ্রেন্ডস কি রে ভাই, এটা এটা সেম,
না।
হুম দেখো এটা এটা সেম নাকি ওইটা না, আরেকটা দেখাইলাম সেম সেম, এটা সেম ধরো।
হুম হুম
তো ফ্রেন্ডস এটা আছে, এটা হলো ক্রেপ সিল্কের উপরে, এটা কিন্তু ক্রেপ সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ আর পাটটা সম্পূর্ণ সরাসরি করা। এগুলা সব দামি শাড়ি ফ্রেন্ডস, আমরা শুক্রবার বৃহস্পতিবার দিন করে আপনাদের জন্য একটু দামি শাড়ির ভিডিওগুলাই দিয়ে থাকি, আর এটা দিবই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটা বটল গ্রিন কালার, সুন্দর একটা কালার এবং নাইস একটা শাড়ি, একদম নাইস একটা শাড়ি, চার হাজার করে প্রাইস থাকবে ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি, ব্লাউজ পিসটা পরা সাইডে। এটাও কি ওই ওইটাই, এটা আলাদা ডিজাইন। তো ফ্রেন্ডস এটা আবার আলাদা ডিজাইন, দেখেন বারিশের উপরে, এটা আবার বটল গ্রিন কালার, আলাদা একটা ডিজাইন, সম্পূর্ণ মিরর করা এবং একদম রিয়েল সরাসকি স্টোন, যেটা ছোট স্টোন, যেটা যেটা হিট সিল মেশিনে বসানো হয়, কোনো আঠা দিয়ে না। অনেক সুন্দর একদম নতুন শাড়ি আপনাদের অফারে দিচ্ছি মাত্র চার হাজার করে, চার হাজার করে। সেরকম শাড়ি, একদম মিরর ওয়ার্ক, এই যে আঁচল ফুল অল ওভার বডি। অবশ্যই আমি যে ভিডিও দিচ্ছি ভাই, এই শাড়িগুলো একটু কম্পেয়ার করবেন, আবার লোকাল শাড়ি নিয়ে এগুলোর লগে তুলনা করেন না। লোকাল শাড়ি কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, আমি দেখাই দিই। এই দেখি, দেখা টান দাও তো। এই যে ব্লাউজ পিস কাটার পরে এই যে ব্লাউজ পিসটা এই এতটুকু জায়গা ফাঁকা থাকবে, লোকাল শাড়িতে তিন হাত জায়গা ফাঁকা থাকে। ওই ওরকম নিয়ে করেন না, আমি তো নিছি এত টাকা দিয়া, মিলাই দেখেন। এটা ফ্রেন্ডস একদম deep bottle green colour, deep, একদম ডিপ সবুজ বটল গ্রিন যেটাকে বলে সেইটা, এটা না কালোর, এটা
না, ডিপ বটল গ্রিন।
একদম ডিপ বটল গ্রিন, এটা শিফন জর্জেটের উপর অনেক নাইস শাড়ি, একদম নাইস শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, এক কথায় অতুলনীয়। একটা গর্জিয়াস দামি শাড়ি, পার্টি শাড়ি পরবেন, এগুলো একদম আনকমন হবে, আনকমন হবে। ব্লাউজ পিস সুন্দর, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সুন্দর। এটা তো ভিডিও দিছি একটু আগে, এটা দিলাম একটু আগে, ওই যে এই যে একটু আগে এনে দিছি।
হুম হুম এটা কালার গেছে। এটা সেম।
হুম হুম তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এই একটা শাড়ি আছে দেখেন, এটা হলো এটা হলো সিল্কের উপরে ফ্রেন্ডস, এটা পিওর সিল্কের উপরে, এটা পিওর সিল্কের উপরে হবে। চমৎকার শাড়ি, পিওর সিল্কের উপরে, মাত্র চার হাজার করে ফ্রেন্ডস, একদম সেরা অফার। পাটটা সম্পূর্ণ সরাসকি করা, অনেক সুন্দর দেখেন পাটটা একদম সেরকম সরাসকি করা, আনকমন শাড়ি। এবং এটার কুচিটা ফ্রেন্ডস দেখেন, এই যে কুচিটা দেখেন অনেক সুন্দর, ব্লাউজ পিসটাও সেরকম, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সেরকম। দেখানোর দেখানোর সময় নেই, এই জন্য দেখাইতে পারতেছি না, কারণ একটু পরে মার্কেট বন্ধ করবো, আবার বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। ফ্রেন্ডস এটা সিকোয়েন্স করা, এটা ক্রেপ সিল্কের উপরে সিকোয়েন্স করা, একদম সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্স করা, অনেক দামি একটা হাইলাইট শাড়ি। অফার প্রাইস দিচ্ছি চার হাজার করে, কোনো কালার হবে না। এই যে আঁচল full all over body sequence করা, এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই শাড়ির অল ওভার কুচিটা এরকম হবে। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির চমৎকার, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির চমৎকার। তো ফ্রেন্ডস এই একটা পিকক ব্লু কালার, এই একটা পিকক সব জায়গাতে এই সাইডে বিবেক দেওয়া হয়েছে, দেখে এই যে, হ্যাঁ ওই ওইটা পাইপটা দেখা, পাইপটা দেখা, এই যে এটা দেখা, পাইপটা দেখা,
এটা এটা হালকা সবুজটা গেছে, ডিপ সবুজ। কালার কালার কালার
দেই সাইডে আঁচলটা দিত, এটা এটা একই শাড়ি।
same colour.
তো ফ্রেন্ডস এইটা সুন্দর, এটা পিকক ব্লু কালার, অনেক সুন্দর একটা পিকক ব্লু কালারটা গেছে, পিকক ব্লু কালার যায়নি।
ডিএতে ইউটিউবের মধ্যে না, এটা জানি
এই যে ফ্রেন্ডস, ওয়াও, উনি কি সব দেখে দেখে মিলেছিল, ডাবল পিস তো।
কোন এউডি সব ডাবল পিস।
ও এই যে আঁচল, এটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, একদম শাড়ি ফ্রেন্ডস, সেরকম শাড়ি। আর এই যে ফুল অল ওভার কুচি, এই যে অল ওভার কুচিটা, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। তারপর ফ্রেন্ডস দেখেন এই একটা শাড়িটা আবার চলে আসছে, অনেকের পছন্দের শাড়ি, ক্রেপ জর্জেটের উপরে একদম আপনার মিনাকারি করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজের। আঁচলটাও অনেক নাইস, আঁচলটাও অনেক নাইস। এটা কালারটা হলো অফ হোয়াইট গোল্ডেন কালার, এটার কালারটা হলো off white golden colour, uncommon sari friends. দেখেন যারা একটু দামি শাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই তারা যোগাযোগ করবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, অবশ্যই চ্যালেঞ্জ করা প্রাইসে। এই দেখেন আঁচল full all over body, blouse পিসটা চমৎকার। এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে এটার মধ্যে এই একটা আঙুর কালার আছে, এটার মধ্যে এই একটা, এগুলা দামি শাড়ি ফ্রেন্ডস, এগুলা আমি আবারও বলতেছি এগুলা দামি শাড়ি, আপনাদের জন্যই আনা, আপনাদের জন্যই আনা, আপনারাই নেবেন, দেখে নেবেন, কম্পেয়ার করে নেবেন। এগুলো দরকার লাগলে এই শাড়ি দোকানে এসে নেবেন, ওই যে অনলাইনের থেকে হুদাই একটা গুতা মারা কথা কইেন না, আইসা দেখে নেবেন সবচেয়ে ভালো। এই দেখেন ফুল অল ওভার কুচি, এটা আঙুর কালারটা গেল। তো এটার মধ্যে একটা আকাশি কালার আছে, লাইট লাইট আকাশি, একদম লাইট স্কাই কালার যেটাকে বলে, একদম লাইট। এটার মধ্যে এই তিনটা কালারই হবে, এই তিনটা কালারই হবে। এই দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে ফ্রেন্ড দিচ্ছি। দেখেন এটা ফ্রেন্ডস পিওর ইতালিয়ান সিল্কের, পিওর ইতালিয়ান সিল্কের কমপক্ষে দশের উপরে শাড়িটা প্রাইস, দশের উপরে শাড়িটা প্রাইস। এটা রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন। এটা বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, সুন্দর শাড়ি। এই দেখেন, ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা দেখা যায় একটু, এটার মধ্যে তো কোনো কালার নেই না। নতুন একটা আইটেম আসছে চার হাজার করে। এটা হলো আপনার সিল্কের উপরে, পিওর সিল্কে, চিনন সিল্কের উপরে। এটা হলো সিকোয়েন্স কাজের, এটা হলো কাজের মধ্যে, এটা কিন্তু স্টোন করা না, এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, একদম লেটেস্ট একটা শাড়ি। দেখেন এই যে এটা হলো রেডিশ মেরুন কালারটা না, রেডিশ টাইপের মেরুন কালার, এটা রেডিশ একটা মেরুন কালার, এটা রেডিশ একটা মেরুন কালার। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, wow, uncommon sari, reddish maroon. এটার মধ্যে কালার আছে, আমি যে কয়টা কালার আছে দেখাই দিচ্ছি। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটাও ফ্রেন্ডস চমৎকার, একদম পার্টি ব্লাউজ। এটার মধ্যে ফ্রেন্ডস এটা বটল গ্রিন কালারটা, এটা চমৎকার একটা ডিপ সবুজ কালারটা, একদম ডিপ সবুজ কালারটা। এই দেখেন, আমি আবারও কিন্তু বলতেছি যে আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। কালকে ফোন করলে, কল করলে কেউ লাইনে পাবেন না। আপনারা হয়তো অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু কিছু করার নাই, কেউ ফোন ধরবেও না। অফ ডেতে কি যত বড় প্রতিষ্ঠানই হোক, অফ ডেতে কি আর স্টাফ দিয়ে কাজ করান যায়? যায় না, এটাই মনে রাখবেন। তো ফ্রেন্ডস এটা মিষ্টি মেরুন টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এখানে আবার কি করছে, সরাসকিটা কিন্তু মিনাকারি, দুইটা কালারের সরাসকি করছে। এখানে শাড়িটা কিন্তু সুতার কাজ, এটা সিল্কের উপরে, এটা পিওর ক্রেপ সিল্কের উপরে, অনেক সুন্দর। মিনাকারিটা কিন্তু দুইটা কালার, বডিটা কিন্তু ম্যাচিং সুতার কাজ, এটার হাইলাইটটা হলো পারে, এবং এটা কিন্তু একদম পিওর শাড়ি, কিন্তু শাড়ি কিন্তু পিওর। আর এই ভিডিওতে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো সব পিওরের উপরে, এগুলো একটাও জর্জের শাড়ি না, সব শিফন পিওরের উপরে শাড়িগুলো, এবং সিল্কের উপরে পিওরের উপরে শাড়িগুলো। দশ পিসটা দেখা যায়। তো ফ্রেন্ডস এটার মধ্যে পিকক ব্লু কালারটা আছে, এটা চমৎকার একটা পিকক ব্লু কালার আছে ফ্রেন্ডস, চমৎকার একটা পিকক ব্লু কালার। চারটা কালার হবে, মিষ্টিতে লাইট ডিপ, মিষ্টি মেরুনে লাইট ডিপ, অনেক সুন্দর। এটা পিকক ব্লু কালারটা, এটা পার্টটা অনেক সুন্দর একটা হাইলাইট করতেছে, সম্পূর্ণ সরাসকি স্টোন, সেটা আবার মিনা করা, সেটাও আবার মিনা করা। আপনাদের জন্য সেরা offer friends. Full all over কুচিটাই যে দেখেন, অল ওভার কুচিটা দেখেন, অনেক সুন্দর, অনেক নাইস শাড়ি। এটা মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। আপনার জন্য সেরা অফার মাত্র চার হাজার করে। কালার দুইটা এটা সেম লাইট ডিপ আছে না? তো ফ্রেন্ডস লাইট ডিপ আছে কালারে, মিষ্টি, ওটাও ম্যাজেন্টা মিষ্টি টাইপের, এটাও ম্যাজেন্টা মিষ্টি টাইপের, তবে কালারের মধ্যে একটু লাইট ডিপ আছে, এটা একটু লালচে, ওটা একটু কালচে, এটাই।
কাছে
তো ফ্রেন্ডস এটার মধ্যে একটা সবুজ কালার আছে, বটল গ্রিন যেটাকে বলে। দেখেন শাড়ি, শাড়ি আসছে, শাড়ি এখনো খুলিও নাই ফ্রেন্ডস। এই দেখেন এগুলা একদম পিওর গোল্ড, একদম গোল্ড আপনাদের দিচ্ছি অফার প্রাইসে। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম চমৎকার শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে দেখাইছি ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটাও নাইস। এইটা মেরুন কালার না, এটা জাম টাইপের একটু, মানে মেরুনটা কিরকম একটু জাম জাম টাইপের মেরুন, পিওর সিল্কের শাড়ি তো একটু জাম জাম টাইপের মেরুন ফ্রেন্ডস। এই দেখেন, মানে এটা টার্কিশ মেরুন বলে এটাকে, এটাকে এই কালারটাকে বলে হলো টার্কিশ মেরুন বলা হয়। অনেক সুন্দর, অনেক ফাইন টার্কিশ যে মেরুনটা, এটা সেটাই অনেক সুন্দর। এই দেখেন, চমৎকার। তো ফ্রেন্ডস এটাও ইতালিয়ান সিল্কের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনটা ইউজ করা হয়েছে, একদম নতুন শাড়ি, কোনো কালার হবে না। অফার দিচ্ছি মাত্র চার হাজার করে, মাত্র চার হাজার, মাত্র চার হাজার করে ফেলছে। অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডসের যেটা হবে। ব্লাউজ পিসটাও এই শাড়িটার চমৎকার, ব্লাউজ পিসটাও এই শাড়িটার চমৎকার হবে, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটাও এটাও আপনার শিফন জর্জেট, এটাও সিল্কের উপরে, এটা সম্পূর্ণ রিয়েল স্টোন কিন্তু ফ্রেন্ডস, এই শাড়িটাতে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন ইউজ করা হয়েছে। এটা শাড়িটা একটু অন্যরকম দেখেন, গ্লেজ দেখেন শাড়িটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোনটা কিন্তু ইউজ করা হয়েছে এখানে। একটু ডিফারেন্ট ডিজাইনার শাড়ি দেখলে এই শাড়িগুলো আপনারা অবশ্যই পারচেস করতে পারেন আমাদের শোরুম থেকে। ব্লাউজ পিসটা দেখা যায়। তো এটাও কিন্তু রিয়েল স্টোনের উপরে পিওর সিল্কের। আমার কাছে এই একটাই আছে শাড়িগুলা, মানে প্রত্যেকটা শাড়ি সেল হয়ে গেছে। এটা কাশ্মীরি ওয়ার্ক কাজ বলে এবং প্রতিটা কাজে রিয়েল স্টোন আছে। এটা কালারটা হলো মানে ক্যামেরা যা আসছে সেই কালার, হুম আয়নাই কালার,
কালারটা বলি। আয়নি। আয়নি।
হালকা বাঙ্গি।
এটা কুসুম টাইপের কালার, এটা golden golden colour, actually golden কালারটা বলা হয়, গোল্ডেন কালারটা দেখেন, এই দেখেন একদম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ।
গোলাপ কত গর্জিয়াস।
তো এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি পাটটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, পাটটা সম্পূর্ণ রিয়েল স্টোন, বডিটা সম্পূর্ণ কাশ্মীরি, সম্পূর্ণ সরাসকি, সরাসকি দিয়ে করা, সম্পূর্ণ সরাসকি করা, একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, মাত্র চার হাজার টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
বাস কর, বাস কর। নিচে ভালো আবার।
দেখেন আঁচল ফুল অল ওভার বডি। আর এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস, যে এটা হবে অল ওভার কুচিটা, ফ্যান্টাস্টিক শাড়ি। ব্লাউজ পিসটা দেখা দাও একটু, এটা বটল গ্রিন কালারের উপরে ফ্রেন্ডস, এটা আর মিরর করা আলাদা ডিজাইন, অরিজিনাল শিফনের উপরে, ক্রেপ শিফনের উপরে ফ্রেন্ডস। এগুলো একটাও নর্মাল জর্জেট না, আর কাপড়ের মান, কাপড়ের কাজের কোয়ালিটিগুলো একটু যদি দোকানে আসেন তাহলে আপনারা নিজেরা যাচাই করতে পারবেন। এগুলা এতটা সফট এবং এতটা সুন্দর কালার কম্বাইন্ড, মানে বলার বাহিরে। ব্লাউজ পিস দেখা যায়। এই যে আপনাদের জন্য চলে আসছে টার্কিশ পিকক ব্লু, অনেক সুন্দর টার্কিশ পিকক ব্লু, অনেক ফাইন একটা কালার, অনেক সুন্দর একটা কালার। ধরো এগুলো একটু টার্কিশ টার্কিশ কালারগুলো আসছে, মানে প্রত্যেকটার মধ্যে কালার মানে কালার ইয়াগুলো একটু টার্কিশ টার্কিশ ভাব আছে। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, ওয়াও, একদম মাইন্ড ব্লোয়িং। আপনাদের জন্যই নিয়ে আসা। আমরা দোকানে আরো দামি শাড়ি উঠাবো, আমরা আপনাদের জন্য আরো দামি শাড়ি উঠাবো, কিন্তু এগুলো সব আপনাদের জন্যই। কারণ আমরা চাই আপনারা এই শাড়িগুলো কম্পেয়ার করেন, কম্পেয়ার করে দেখে দেখে কেনাকাটা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই শাড়িটাও একটা পিসি আছে পিওর ইতালিয়ান সিল্কের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, কিন্তু সুতার কাজে ডিজিটাল প্রিন্ট হয়েছে। সম্পূর্ণ বডিটা পিটানো চটানো সুতার কাজ করা, একদম আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, ডিজিটাল একদম পিওর সিল্ক। এই সুতার কাজটা, এটা কিন্তু সুতার কাজে প্রিন্টটা সেরকম। এই দেখেন আনকমন, এবং সরাসকি করা আছে, সরাসকি করা আছে। তো ফ্রেন্ডস এইটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি, আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি। ধরো এই দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এটা fantastic saree, fantastic saree, blouse পিসটাই যে এটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দেবেন। আসসালামু আলাইকুম।